৩৫ দিন ঘন জঙ্গলে ৫০টি ইঁদুর খেয়ে ১৪ কেজি ওজন কমালেন তরুণী। বেরিয়ে এলেন ছিপছিপে চেহারা নিয়ে। চীনের বাসিন্দা এই তরুণীর নাম ঝাও তিজু। ঝাও জানিয়েছেন, সম্প্রতি একটি প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন তিনি। তার জন্য দীর্ঘদিন জঙ্গলে কাটাতে হতো তাকে। ৩৫ দিন ঘন জঙ্গলে আটকে বেঁচে থাকতে হয়েছিল ৫০টি ইঁদুর খেয়ে। আর তা খেয়েই ১৪ কেজি ওজন কমিয়ে ছিপছিপে হলেন ২৫ বছর বয়সী এক তরুণী। ঘটনাটি চীনের। কিভাবে জঙ্গলে এতদিন ধরে টিকেছিলেন, সেই অভিজ্ঞতা ভাগ করে নেন তিনি। সাধারণত জঙ্গলে বেঁচে থাকা মানে শক্তি, সহনশীলতার পরীক্ষা, কিন্তু সেই সময়কে তিনি ওজন কমানোর একটা উপায় হিসেবে কাজে লাগানোর কথা ভাবেন। ঝাও জানিয়েছেন, পূর্ব চীনের ঝেজিয়াং প্রদেশের একটি দ্বীপে ১লা অক্টোবর ওয়াইল্ডারনেস সার্ভাইভাল নামে এই প্রতিযোগিতা শুরু হয়েছিল। ৫ই নভেম্বর পর্যন্ত মোট ৩৫ দিনে জঙ্গলে ছিলেন তিনি। জঙ্গলে থাকাকালীন অনেক কঠিন পরিস্থিতির মুখোমুখি হন ঝাও। ৪০ ডিগ্রি তাপমাত্রায় তাঁর চামড়া শক্ত হয়ে যায়। অসংখ্য পোকামাকড়ের কামড় সহ্য করতে হয় তাকে। ঝাও ব্যাখ্যা করেছেন, জঙ্গলে থাকাকালীনই ওজন কমানোর কথা মাথায় আসে তাঁর। ওজন কমানোর জন্য জঙ্গলের মধ্যে প্রোটিন সমৃদ্ধ খাবার প্রয়োজন ছিল, যে কারণে ৩৫ দিন ধরেই ৫০টি ইঁদুর খেয়েছেন তিনি।